জামাতে নামাজে পেছনের কাতারে একা নামাজ পড়া যাবে কিনা? জামাতে নামাজ হচ্ছে, পেছনের কাতারে আপনি একা দাঁড়াইতে পারবেন কিনা? মাসআলাটা আমরা সবাই একটু শিখে রাখি, জেনে রাখি আজকে। আপনি জামাতে সামনের কাতারে দাঁড়ানোর জায়গা নাই, পুরো কাতার ফিল আপ হয়ে গেছে, একা এখন আসছেন উজু করে শেষে। এখন আপনার কর্তব্য হলো সামনের কাতার থেকে একজনকে টেনে এনে পেছনে তাকে সাথে নিয়ে দাঁড়াবেন, একা একা দাঁড়াবেন না। এখন মুশকিল হলো আমাদের দেশে মানুষ তো বুঝে নাই মাসআলা, সামনের কাতারে যদি আপনি টান দেন নামাজের মধ্যেই একটা খায়া বসার সম্ভাবনা আছে, ঠিক না? বলবে কত বড় বেয়াদব, নামাজের মধ্যে টানটানি করতেছে আমাদের। হ্যাঁ, কিন্তু ভাই কেউ যদি আপনাকে পেছন থেকে একটু হালকা টাচ করে বা হালকা একটু ধরে টান দেয়, আপনি বুঝবেন যে পিছনে কোনো মুসল্লি একা একা আসছে, তখন আপনি আস্তে করে পেছনে চলে আসবেন, মানে ঘাড় এদিক সেদিক ফিরাবেন না, কেবলার দিকেই থাকবেন, শুধুমাত্র পেছনে তিন চার কদম হেঁটে চলে আসবেন, এসে তার পাশাপাশি দাঁড়াবেন। এটাই হলো সুন্নাত, এটাই হলো নির্দেশ। একা একা দাঁড়ানো, একটা কাতারে একা একা দাঁড়ানোর পরে নিষেধ আছে বিভিন্ন হাদিসে। কথা কি বুঝাতে পারছি? তো এই জন্য একা একা দাঁড়াবেন না। আর যদি মনে হয় যে আরেকজন উজু করে আসতেছে, দেখতেছেন আসতেছে, তাহলে ঠিক আছে আপনি দাঁড়ালেন, সে এসে আপনার সাথে যোগ দিল। কিন্তু শুধুই একা একা দাঁড়াবেন এটা করা উচিত না। এরপরে প্রশ্ন একটা ধরালেন এখন কি, এটা সমাজে দেখা যায় মসজিদের কমিটি ঘুষ ও সুদ খায়, তাহলে কি আমরা ওই মসজিদে নামাজ পড়লে হবে কি না? ভাই, কমিটির লোক যদি ঘুষ খায়, সুদের কারবার করে, আপনি ওই মসজিদে নামাজ পড়লে নামাজ হবে কিনা? আপনি তো কমিটির লোকের ইবাদত করতেছেন না, আল্লাহর ইবাদত করতেছেন। আপনি নিজে যদি হক হালালি চলেন, নামাজ ঠিকঠাক মতো করেন, আপনার নামাজ হয়ে যাবে। কমিটির লোক ঘুষ আর সুদ খাইলে যে আপনার নামাজ নষ্ট হবে এরকম কোনো কথা তবে হ্যাঁ, এরকম লোক যে সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, এই ব্যক্তিকে কমিটির সদস্য বানানো, দায়িত্বশীল বানানো এটা জায়েজ নাই, এটা জায়েজ নাই।
নাই।
আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, মসজিদ কমিটির লোক যারা হবেন, মসজিদ যারা পরিচালনা করবেন, তাদের চারটা গুণ থাকতে হবে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহর ঘর আবাদ করবে, মসজিদ কমিটির দায়িত্ব পালন করবে ওই লোকেরা যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখে। এক, ওয়া আকামাস সালাহ, সালাত কায়েম করে, নামাজ পড়ে। দুই, ওয়া আতাজ যাকাহ, পয়সালা হলে যাকাত দেয় হিসাব করে। তিন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে পরোয়া করে না, তার মানে হক হালালে চলার চেষ্টা করে। এই লোকগুলোকে মসজিদ কমিটির দায়িত্বশীল বানাইতে হবে। এখন কোনো কারণে সুদখোর ঘুষখোর ঢুকে পড়ছে, তাই বলে আপনি সে মসজিদে নামাজ পড়বেন না? তার সুদখুরি ঘুষখুরির কারণে আপনার নামাজের কোনো অসুবিধা হবে না, আপনার নামাজ ঠিকই হয়ে যাবে, আপনি পড়বেন ইনশাআল্লাহ। কোন এলাকাতে, কোন মসজিদের এরিয়াতে আপনি যদি এ ক্লাসের মুসলমান দেখতে চান, এ গ্রেডের মুসলমান, ক্রিম মুসল্লি যেদেরকে বলা হয়, এগুলো যদি দেখতে চান তাহলে ফজরের নামাজে কারা আসছে তাদের দিকে তাকান। এই মানুষগুলো হলো এই এলাকার এ ক্লাসের মুসল্লি, এ ক্লাসের মুসলমান, এ গ্রেডের মুসলমান, ক্রিম মুসল্লি, সবচেয়ে দামি মুসল্লি, পিওর মুসল্লি। আর বাকি যেগুলো আছে এগুলো বি গ্রেডের, সি গ্রেডের, ডি গ্রেডের বিভিন্ন গ্রেড আছে। শুধু মাগরিব পড়ে, অন্যগুলো পড়ে না, এটা হলো সি বা ডি গ্রেডের। আর অন্য চার ওয়াক্ত পড়ে, ফজরটা পড়তে পারে না মসজিদে এসে, বাসায় কোন রকম আন্দাধুন্দা করে পড়ে, মাঝে মধ্যে সাতটা আটটা বাজে উঠে পড়ে, এটা হলো বি গ্রেডের মুসলমান। আর এ গ্রেডের মুসলমান হলো অন্য নামাজ যা তা ফজরের সময় মসজিদে জামাতে হাজির হয়। এলো কোন গ্রেডের মুসলমান? এ গ্রেড, এ ক্লাসের মুসলমান, প্রথম সারির মুসল্লি।